সনাতন অমৃতকথার পূর্ব পর্বে আমরা জেনেছি মহাত্মা, মহাপুরুষ, ব্রহ্মজ্ঞ পুরুষ বা সিদ্ধ পুরুষ কেমন হবেন, অর্থাৎ মুক্ত মহাত্মার লক্ষণ কি হবে। পরন্তু পরমপিতার প্রারম্ভিক সাধক থেকে কিভাবে বা কি করলে আমরা মহাপুরুষ বা দেবমানব হতে পারব সে সম্পর্কে অবগত না হলে ও সেই উপায় সম্পর্কে অনভিজ্ঞ হলে আমাদের কাছে এই সকল সনাতন প্রবচন কোনরূপ মূল্য প্রদান করবে না। প্রারম্ভিক সাধক থেকে কিভাবে মহাপুরুষ বা দেবমানব হওয়া সম্ভব, সিদ্ধ যোগী পুরুষের পূর্ণ মুখে সনাতন অমৃতকথার আজকের পর্বে আমরা বিশদে জানব। সিদ্ধ যোগী পুরুষ বলছেন, একমাত্র যোগের সাহায্যেই প্রারম্ভিক সাধক ধীরে ধীরে মহাপুরুষ হয়ে ওঠেন। আজ সে সম্পর্কে শোনো। হে ভক্ত হরিদাস, যোগীগণ যোগযুক্ত হয়ে কিভাবে বিশুদ্ধ চৈতন্যকে দর্শন করে থাকেন এবং যে সমস্ত নিগূঢ় উপায় অবলম্বনে চিত্তকে বিষয়াসক্তি থেকে নিবৃত্ত করে থাকেন, সেই সকল কথা তুমি শ্রদ্ধা সহকারে শ্রবণ করো। দৃঢ় তপস্যার অনুষ্ঠান করে সকল ইন্দ্রিয়কে স্ব স্ব বিষয় থেকে নিবৃত্ত করে মুক্তির চির আকাঙ্ক্ষা নিয়ে চিত্তকে আত্মায় ধারণ করতে হবে। কেননা মুক্তির ইচ্ছা চিত্তে জাগ্রত হলেই বিষয়কে বিষবৎ ত্যাগ করা আবশ্যক। প্রত্যেক ইন্দ্রিয়ের একটা পৃথক পৃথক শক্তি আছে। যেমন কানের শক্তি বা ক্ষমতা হল শোনা, তেমনি চোখের শক্তি হল দেখতে পারা। এইরূপ প্রত্যেক ইন্দ্রিয়ের পৃথক পৃথক শক্তি নিহিত রয়েছে। যোগী পুরুষ পুনঃ বলছেন, তপস্যা বা পুনঃ পুনঃ অভ্যাসের দ্বারা ইন্দ্রিয় শক্তিকে বহির্মুখী থেকে অন্তর্মুখী করতে হবে। অর্থাৎ মনকে বাইরের বিষয় থেকে সরিয়ে অন্তরের বিষয়ের মধ্যে নিবদ্ধ করতে হবে। কানের শক্তি দ্বারা অন্তরের শব্দ শুনতে হবে এবং চিত্তকে আত্মায় ধারণ করতে হবে। যোগী পুরুষ বলছেন, এবার শোনো আত্মা কি।
চিত্ত হল মনের আয়না। মন যা কিছু চিন্তা ভাবনা করে থাকে সেই সকল কিছু চিত্তে প্রতিফলিত হয়। তেমনি চিত্তে যা কিছু প্রবুদ্ধ হয় তা প্রতিফলিত হয় আত্মায় বা নিজের মধ্যে, অর্থাৎ আত্মা যা সাধক স্বয়ং। তপস্যারত সাধক সর্বদা মন দ্বারা হৃদয়ের মধ্যে দর্শন করতে চেষ্টা করেন। এখানে সিদ্ধপুরুষ দুটি জিনিসের কথা বলছেন। এক হলো মন দ্বারা দেখতে হবে, আর দেখার স্থান হৃদয়। আমরা সাধারণত জানি চক্ষু দ্বারাই আমরা দেখি, অথচ পরমগুরু বলছেন মন দ্বারা দেখতে হবে। সাধককে মনোনিবেশ করতে হবে হৃদয়ে, অর্থাৎ স্বয়ংে। আসলে মন যদি বাইরের বস্তু গ্রহণ করবার জন্য প্রস্তুত না থাকে, তবে আমরা বাইরের বস্তু সকল দেখতে পাই না। কেননা মন যদি অন্য চিন্তায় মগ্ন থাকে, তবে যা কিছু চোখের সাহায্যে দেখা হয় তা বোধের মধ্যে প্রবেশ করতে পারে না, অর্থাৎ বোধগম্য হয় না। তাই বিশেষ রূপে বলতে গেলে মনই একমাত্র দেখে, চোখ নয়। মন দ্বারা হৃদয়ের মধ্যে দর্শন করুন, কেননা প্রাণ ও অপান বায়ুর মধ্যেই নিহিত চৈতন্য শক্তিকে চিহ্নিত করতে হবে এবং হৃদয়ে অর্থাৎ স্বয়ংে চৈতন্য শক্তিকে ধারণ করতে হবে। তাই পরিশেষে পরমগুরু বলছেন, সাধক হৃদয়ে আত্মাকে যোগযুক্ত করতে সক্ষম হলেই পরমাত্মার সাক্ষাৎ লাভে সমর্থ হবেন।